নেমাটোড কি চেনেন কেউ? অনেকেই চেনেন, অনেকে হয়তো বা চেনেন না। যারা শহরে কৃষি যারা এখন নতুন আসতে চাচ্ছেন তারা চেনেন না। এটা এক জাতীয় কৃমি, কৃমির মতোই মাটিতে থাকে। নেমাটোড তেমনই একটা কৃমি পোকা যেটা গাছের শিকড় দিয়ে ভিতরে ঢুকে যে পথ দিয়ে গাছ মাটির থেকে খাবার সংগ্রহ করে, গাছের পাতাতে যাওয়ার আগে বা আপনার হলো তার অন্যান্য শরীরে যাওয়ার আগে ওখানে বসে থেকে সে সুন্দর করে রক্তচোষা যাকে বলি আমরা, রক্তচোষার মধ্যে শরীরের গাছের গা থেকে সে খাবারটা সংগ্রহ করে গাছটাকে মানে দুর্বল করে ফেলে। এটা হলো নেমাটোড। যদি আমরা জানি যে এনপিকে, ইউরিয়া, টিএসপি, পটাশ এই তিনটার এত ব্যবহার হয়, এর সাথে যে আরও কিছু অনুখাদ্য আছে বারোটা চোদ্দোটা, এইটা লাগে ও খুবই অল্প পরিমাণ, কিন্তু যদি না থাকে তাহলে এই অনুখাদ্যের অভাবে কিছু রোগ হয়। সব পুষ্টি আছে, বোরন নাই, আপনার গাছে ফুল ফল আসবে না, আসলেও সে ফল বড় হবে না। কাজেই বোরন লাগে এতই অল্প পরিমাণ, তারপরেও সেটা না থাকার কারণেই ক্ষতিটা হয়। আয়রন একটা আপনার অনুখাদ্য যেটা প্রয়োগ করা লাগে না অনেক সময়। আপনার আমরা যে নিড়ানি দেই, লোহার যে পাচুন যেটা বলি আমরা বা কাঁচি, এইটাতে নাড়াচাড়া করতে যদি আপনার গাছের এক গাছ থেকে আর এক গাছের ওইটার খোঁচা লাগে, ওই আপনার কাঁচিটার বা পাচুনের খোঁচা লাগে, তাহলে গাছটা একটু ছিলে যায়। এই ছিলে গেলেই যে লোহার সংস্পর্শে যেটুকু আসলো এতেই তার প্রয়োজন মিটে যায়। তো কাজেই দেখেন যে এটা হয়তো আমার জমিতে না থাকলেও ইন্টারকালচার অপারেশন অর্থাৎ জমির যখন আমি পরিচর্যা করব সে সময়ও এই জিনিসটা পেয়ে যায় গাছে। যখন মাইনাস ডিগ্রিতে টেম্পারেচার চলে আসে, বিশেষ করে নর্থ বেঙ্গলের দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এইদিকে কিন্তু মাইনাস দুই তিন ডিগ্রি পর্যন্ত কোনো কোনো বছর দেখা যায়। এই যে ঠান্ডার কারণে আলু গাছে, ওইদিকে আলু ফসল ভালো হয় ওই সময় আলু গাছের গাছটা বাবরে লেগে যায়, কুচকি লেগে যায়, এটা হলো কোল্ড ইঞ্জুরি। আবার অনেক সময় প্রখর রোদে গাছের পাতা পুড়ে যায়, এটাকে সানবার্ন বলা হয়। তো এই দুটো কারণও কিন্তু আমাদের সবজি ফসলে বেশি আপনার গুরুত্বপূর্ণ। প্রথমে বলছি আমরা কি, সবজি ফসলটা অত্যন্ত সংবেদনশীল, ও অতিরিক্ত সূর্যের তাপও সহ্য করতে পারবে না, যেমন অতিরিক্ত ঠান্ডাও সহ্য করতে পারবে না। হ্যাঁ, আর বর্তমানে তো আমরা হাইব্রিড ছাড়া কোনো সবজি চাষ করি না, তো হাইব্রিড তো আরও হলো আলালের ঘরের দুলাল। আপনি একটা দেশি জাতের একটা শশা গাছ লাগান, ও যতটা আপনাকে শক্তিশালীভাবে গাছটা হয়ে উঠবে, ফলটা ছোট হবে, কম হবে, কিন্তু অনেক হ্যাজার্ড সে সহ্য করতে পারবে।
কিন্তু হাইব্রিড লাগান, ও ওরা ধারে পাশে নাই আর কি, ওই এসি ঘর ছাড়া থাকতে পারে না যেমন।